নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে বানাবো কাঁঠাল বীজ দিয়ে বড়া। কাঁঠাল বীজ আপনারা কাঁঠাল খান আর বীজগুলো ফেলে দেন, কিন্তু কাঁঠাল বীজ ভীষণ উপকারী। এই কাঁঠাল বীজগুলোকে সব সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এবার উপরের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নেব। এবং ছাড়িয়ে নেওয়ার পর কি সুন্দর দেখতে লাগছে কালারটা। এবার এটাকে ভালো করে হয় বাটতে পারেন বা গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করতেও পারেন। দিয়ে তারপরে দিলাম দেখুন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিবেন। একটু পরিমাণে বেশি দিবেন পেঁয়াজটা। পেঁয়াজ দিলাম, তারপরে দেব একটু জিরে আর এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো নুন তো দিতেই হবে। তারপরে দেবেন আপনারা অল্প একটু বেসন। দেখুন আমি একটু 2 চামচের মতো বেসন দিয়েছি। আবার নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার গ্যাসে বসিয়ে দিলেন কড়াই। কড়াই তেল গরম হলে দিতে পারেন। এটা দুভাবে বানাতে পারেন আপনারা, ডিপ ফ্রাইও করতে পারেন, আবার শ্যালো ফ্রাইও করতে পারেন। তো আমি ডিপ ফ্রাই করব বলে একটু বেশি করেই তেল দিয়েছি। তারপর ছোটো ছোটো করে ছোট্ট ছোট্ট করে একটা শেপ দিয়ে নিয়ে মোটামুটি বড়ার আকারে দিয়ে দিলাম কড়াইতে। বাস হয়ে গেল। এপিট ওপিট লাল করে ভেজে নেবেন। ভেজে নিলেই হয়ে গেল কাঁঠাল বীজের বড়া। খেয়ে দেখবেন খুব ভালো হয়, বাড়িতে ট্রাই করবেন। কাঁঠাল আমরা এখন সবাই খাই, এখন এই সিজন ফল এটা। বীজগুলো না ফেলে এইভাবে বড়া করে খাবেন, দেখবেন খেতেও ভালো লাগবে এবং কাঁঠাল বীজ খুব উপকারীও। দেখুন এবার এপিট ওপিট লাল করে ভেজে নিয়েছি। দেখুন বড়া রেডি। সবাই বাড়িতে প্লিজ ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।